রাজশাহীর সেলিব্রিটি ফারহানা বিথী খুবই খারাপভাবে অ্যাক্সিডেন্ট করেছিল, হায়াত ছিল সেজন্য সে বেঁচে গেছে। এবার নিজের ভেরিফাইড পেজে সেই সময়ের মুহূর্তের কথা শেয়ার করলো সে। রিসেন্টলি সে তার পেজে একটা হৃদয় বিদারক পোস্ট শেয়ার করেছে। সেই মুহূর্তে তার সাথে কি ঘটেছিল সেই পোস্টের মাধ্যমে সে তুলে ধরেছে। ফারহানা বিথী অ্যাক্সিডেন্টের পর কিন্তু আঘাত পায় এবং তাকে মেডিকেলেও নেওয়া হয়। সেই সময়ের কিছু মুহূর্ত কেমন কেটেছিল তার পোস্টের মাধ্যমে এবার ফারহানা বিথী সেটা তুলে ধরেছে। বিথী তার সেই পোস্টে লিখেছে, হায়াত ছিল জন্য বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আমার শখের জিনিস শেষ হয়ে গেছে। দুইটা ট্রাক একসাথে আসছিল, তার মধ্যে একটা ট্রাক হঠাৎ করে আমার দিকে চাপ দিতে আসলে নিজেকে বাঁচাতে খুব অল্প জায়গার মধ্য দিয়ে আমি সাইডে যেতে অটোর সাথে প্রথমে ধাক্কা খাই, তারপর গাছের সাথে। শুধু আমি জানি আমার বুকটার ভেতরে কি হচ্ছিল। তার মধ্যে ওই এলাকার মানুষ সাহায্য না করে আমাকে দেখে ভিডিও শুরু করে। খুব খারাপ লাগছে আমার। 10 মিনিটে আমার হাজবেন্ড এসে আমারে মেডিকেলে নিয়ে যায়। যারা আমাকে পছন্দ করেন না তারা খুবই খুশি হয়েছেন। বাইরের মানুষ আর আমার ভালোবাসার মানুষগুলো দোয়া করেছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। এরপরে বিথী সেই অ্যাক্সিডেন্ট মুহূর্তের একটা ছবিও সাথে শেয়ার করে। বিথী বলেছে হায়াত ছিল এই জন্য সে বেঁচে গেছে। বিথী তার ভিডিওর মাধ্যমে এটাও বলে কেউ ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না, তার হায়াত ছিল এই জন্য সে বেঁচে গেছে, এমনকি সে মারাও যেতে পারত। তো ভিউয়ার্স, বিথী তার ভিডিওর মাধ্যমে আর কি বলল চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
এই আগে ধরে অক্কটা লাগা দাও, সব ঠিক হয়ে যাবে।
আরে আল্লাহ, কি অবস্থা! হ্যাঁ, সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয়েছে।
এর কিছু হয়নি,
কি ব্যাপার, ইয়ার ব্যাগও বের হয় না নাকি গাড়ি থেকে? গাড়ি তো ভিতরে কিছুই নেই।
মডেলিং আছে দেখি,
না, দুইজন তো বেশি বসতেই পারবি না।
দুইজন, দুইটা মেয়ে আর একটা ছেলে।
অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
না না না, দোষ আপনার না। অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্সাইটেড মানুষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
সুন্দর করে কথা বলা যায় আসলে, সুন্দর করে কথা বলা যায় না। না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে viral হওয়ার জন্য?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না, কিন্তু মানুষ যখন এক্সাইটেড হচ্ছে, আপনি কথাটা বোঝেন,
না না, মহিলা না, ছেলেরা করছিল। এক্সাইটেড শুধু আপনি, শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই, কিন্তু আমি মিডিয়ার মানুষের জন্য আমার সব ভুল।
আপনি আমার কথা শুনেন, আমি বলি না, মিডিয়া।